দিব্য'স প্রাইমারি জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। বাংলা সাহিত্যের আলোচনা অনুষ্ঠানে আজকের আলোচনা মুসলিম রেনেসাঁর কবি, মুসলিম পুনর্জাগরণের কবি ফররুখ আহমদ সম্পর্কে। আজ আমরা জানব তার সম্পর্কে কিছু কথা। চলুন সাথে থাকুন, আমরা কিছু কথা জেনে নিই। ফররুখ আহমদ জন্মগ্রহণ করেন 10 জুলাই 1918 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন 19 অক্টোবর 1974 খ্রিস্টাব্দে। জন্মস্থান মাগুরা জেলার তৎকালীন যশোর শ্রীপুর উপজেলার মাজাইল গ্রাম। তার পরিচিতি মুসলিম রেনেসাঁর কবি, মুসলিম পুনর্জাগরণের কবি। প্রকৃত নাম সৈয়দ ফররুখ আহমদ। দাদি ডাকতেন রমজান বলে। কবির পিতার নাম সৈয়দ হাতেম আলী। খুলনা জেলা স্কুল ম্যাগাজিনে প্রথম কবিতা প্রকাশিত হয় 1936 সালে। 1937 সালে রাত্রি কবিতা বুলবুল পত্রিকা ও পাপ জন্ম কবিতা মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। পাকিস্তান সরকার রেডিও টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত প্রচার বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করলে তিনি এই সিদ্ধান্তের সমর্থন জ্ঞাপন করেন। তিনি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাসী ছিলেন, তাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করে বিবৃতি ও বক্তৃতা। ফররুখ আহমেদের সাহিত্যকর্মের কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি রচনা করেন 1944 সালে, সিরাজাম মুনিরা 1952 সালে, নৌফেল ও হাতেম 1961 সালে, মুহূর্তের কবিতা 1936 সালে, হাতেম তাই 1966 সালে, নতুন লেখা 1969, হাবেদা মরুর কাহিনী 1981 এবং সিন্দাবাদ 1983 সালে তিনি এতগুলো কাব্যগ্রন্থ রচনা করেন। নিঃসন্দেহে তিনি একজন গুরুত্বপূর্ণ সাহিত্য ব্যক্তিত্ব। সাত সাগরের মাঝি তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। কাব্যের উপজীব্য হিসাবে ইসলামের ইতিহাস ও ঐতিহ্যকে তিনি বেছে নিয়েছেন। এতে মোট 19টি কবিতা রয়েছে। বিখ্যাত কবিতা পাঞ্জেরি, সাত সাগরের মাঝি, সিন্দাবাদ, লাশ এ কাব্যের অন্তর্গত। কবি বেনজির আহমেদের আর্থিক সাহায্যে তিনি এটি প্রকাশ করেন। নৌকেল হাতেম 1961 সালে এটি একটি কাব্যনাট্য, মুহূর্তের কবিতা 1936 সনেট সংকলন এবং হাতেম তাই 1966 কাহিনী কাব্য। বিখ্যাত কবিতা উপহার নিজের বিয়ে উপলক্ষে লেখেন, সৌগত পত্রিকায় প্রকাশিত হয়। স্মরণী পাকিস্তানের কবি আল্লামা ইকবালের পরলোক গমনে তিনি এটি নিবেদিত করেন।
পাঞ্জেরি, ফরাসি শব্দ পাঞ্জেরি এর অর্থ জাহাজের অগ্রভাগে রক্ষিত পথ নির্দেশক, আলোকবর্তিকা বা আলোকবর্তিতাধারী ব্যক্তি। শব্দটি এখানে রূপক অর্থে ব্যবহার করেছেন। ইংরেজ শাসনের জাতকালে পিষ্ট ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী নেতাকে পাঞ্জারি হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। ফররুখ আহমেদের শিশুতোষ কাব্যগ্রন্থ পাখির বাসা, হরফের ছড়া, চাঁদের আসর, ছড়ার আসর এবং ফুলের জলসা। পাখির বাসা রচনা করেন 1964 সালে, হরফের ছড়া 1970 সালে, চাঁদের আসর 1970 এবং ফুলের ছড়ার আসর 1970 সালে এবং ফুলের জলসা 1985 সালে। মনে রাখুন, চাঁদের দেশের পাখির বাসায় ফুল আর হরফের ছড়া বলেছিল ফররুখ আহমেদ। ফররুখ আহমেদের পুরস্কার বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 1960 সালে, পাকিস্তান সরকারের প্রেসিডেন্ট পুরস্কার প্রাইড অফ পারফরমেন্স 1961 সালে, আদমজী পুরস্কার 1966 হাতেম তাই গ্রন্থের জন্য এবং পাখির বাসা গ্রন্থের জন্য ইউনেস্কো পুরস্কার এবং মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন 1980 এবং মরণোত্তর একুশে পদক লাভ করেন 1977 সালে। ফররুখ আহমদের গুরুত্বপূর্ণ কিছু পংক্তি: হে মাঝি, এবার তুমিও পেও না ভয়, তুমিও কুড়াও হেতায় হেরার পথিক তারকার বিস্ময়, ঝড়কে ঝড়ে নিরঙ্গি পাতা, তবু এ পাতা অগণন ভিড় করে, যেতা যাচ্ছে আকাশের আর রাজতরুণ। সাতসাগরের মাঝি কাব্য কবিতা থেকে। মেঘ বৃষ্টি আলোর দেশে সবুজ ওঠো রাঙা বেশে, মেঘ বৃষ্টি আলোর দেশে কবিতা থেকে। এবং পাঞ্জেরি কবিতায় তিনি বলেছেন, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সে তারা হেলাল এখনো উঠেনি জেগে। ধন্যবাদ।